করে তাই চলে যেতে হয়েছে বাইরে। সেই সুদূর লন্ডনে থেকে বসে বাংলাদেশে বিভিন্ন জেলা, থানা, উপজেলা, পৌরসভায় উনি মোবাইলের মাধ্যমে, কম্পিউটার মাধ্যমে এই আধুনিক যুগে সকলের সাথে যোগাযোগ করে এই দলকে ধরে রেখেছেন। বিএনপির কোনো পর্যায়ের নেতাকর্মী আওয়ামী লীগে যোগ দেয় নাই, হয়তো মনে হয়েছিল বিএনপি শেষ করে ফেলেছে। আজকে আমাদের বিএনপির সংগ্রামী মহাসচিব বলেন দেন অনেক সময় বক্তব্য, একটা ফিনিক্স পাখির মতো। আজকে পাঁচ তারিখের পূর্বে দেখেন আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের যারা শহীদ হয়েছে, গুম হয়েছে এর আগে বিএনপির আন্দোলনে, আওয়ামী লীগের সময় বিএনপির বিভিন্ন আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দলের যারা শহীদ এবং গুম খুন হয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রাখি, আজকে শ্রদ্ধা জানাই। এই অত্যাচারের কারণে প্রত্যেকটা মানুষ, এটা কারো ব্যক্তিগত কোনো আন্দোলন না, একটা কোটার জন্য আন্দোলন হয়েছিল সাধারণ ছাত্রদের কিছু দাবি দাওয়া নিয়ে। যে কোটার আন্দোলন জনগণের আন্দোলনে যখন রূপ নিল, সেই আন্দোলনে সাধারণ জনগণ, রিক্সা যারা চালায় ভাই, ঠেলাগাড়ি চালক, সাধারণ দোকানদার, পথচারী, সকল সাধারণ মানুষ যারা সেই খালেদা জিয়ার বন্দি, পাঁচ বছরে যে বন্দি করে রাখা হয়েছিল, সেই নির্যাতন, মানুষের উপর যে নির্যাতন, বিভিন্ন রাজনৈতিক দলের উপর নির্যাতন, এই ক্ষোভ থেকেই পাঁচ তারিখের আন্দোলনের সময় সব লোক রাস্তায় নেমে একদিনের মধ্যে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে গেছেন। এটা ইতিহাসে নজির। বাংলাদেশের মধ্যে দেশে একটি বড় রাজনৈতিক দলের এমপি, মন্ত্রী, পৌরসভার চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র সহ সব পালাইছে, নাই। ইসলামিক দলের উপরে যে অত্যাচার নির্যাতন এদেশে হয়েছে, হেফাজত ইসলাম সহ বিভিন্ন ইসলামিক দলের আলেমদের জেলে বন্দী করে রাখা হয়েছে বছরের পর বছর। হেফাজতের শাপলা চত্বরের যে অত্যাচার নির্যাতন করা হয়েছে, আমাদের এই ঢাকা আঠারো বিভিন্নভাবে বিএনপির উপরে, বিভিন্ন দলের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন, জমি দখল, বিভিন্ন স্কুলের কমিটি দখল, সব জায়গায় একই চিত্র। অত্যাচার নির্যাতনের কারণেই কিন্তু একটি গণবিস্ফোরণ বাংলাদেশে হয়েছে। এখন আমাদের সকলের দায়িত্ব রয়েছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল রাখা। কথায় কথায় রাস্তায় নেমে নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না, এবং আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে, কেউ কোথাও অন্যায় করলে আপনারা খবর দেন, দিয়ে তাদেরকে আইনের হাতে তুলে দেন। আইনের মাধ্যমে বিএনপি বিশ্বাসী, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ফেসিবাদ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী যে সকল রাজনৈতিক দল অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিল এই দেশে, সকল রাজনৈতিক দলকে অনুরোধ করেছেন, আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর বাংলাদেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। একত্রিশ দফা আপনারা মোবাইল এবং বিভিন্ন মাধ্যমে হয়তো দেখতে অনেকে জেনে থাকবেন বা দেখবেন, শুনবেন। একত্রিশ দফায় স্বাস্থ্য সেবা নিয়ে বিস্তারিত রয়েছে। আমাদের স্বাস্থ্য আজকে সেবা যেটা বড় লোকের জন্য অনেক হাসপাতাল আছে, সাধারণ মানুষের জন্য হসপিটাল খুবই কঠিন বিষয়। এখানে শুধু লন্ডনে বসে তারেক রহমান বিশ্বের সবচাইতে গণতন্ত্রের সূতিকাগার, দীর্ঘ ষোলো বৎসর তার মধ্যে যে চিন্তা চেতনা এবং এই দেশকে নিয়ে যে ভাবনা, এদেশকে উনি অবশ্যই সকলকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ উনি বিনির্মাণ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সকল বিষয়ই, সকল কিছু নিয়েই বিএনপি কাজ করছেন এবং করবে। একত্রিশ দফায় স্বাস্থ্যসেবা রয়েছে, যুবকদের ব্যাপারে রয়েছে কথা আছে, কিভাবে কর্মসংস্থানের সৃষ্টি হবে, বিভিন্ন সেক্টরে যুবকদের প্রশিক্ষণ দিয়ে যাতে যুবকরা বিভিন্ন সেক্টরে কাজ পায়, সহজে ব্যাংক লোন পায় এবং সহজ কিস্তিতে বা সহজ শর্তে অল্প সুদে যাতে মানুষ সুবিধা ভোগ করতে পারে, সে ব্যবস্থা একত্রিশ দফা বিস্তারিত লোক আছে। এখানে কিশোর গ্যাংয়ের দায়িত্ব বিএনপি একা কি পারবে? আপনাদের সকলের সজাগ থাকতে হবে। পাড়ায় মহল্লায় কোন ছেলেটা, আমাদেরও তো দায়িত্ব আছে, আপনাদেরও দায়িত্ব আছে। আমার সন্তান কি করে, আমার সন্তানের কার সাথে চলে, বাড়িতে কয়টার মধ্যে আসে সে, এটা নৈতিক দায়িত্ব কিন্তু আপনাদেরও আছে। যদি রাজনৈতিক নেতারা যারা স্টেজে আছেন তাদের প্রতি অনুরোধ করবো, আপনারা বক্তব্য দিচ্ছেন, অনেক প্রস্তাব দিচ্ছেন, বাট আপনারা আবার কোনো দুষ্ট চক্রে জড়িয়ে দেন না, কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিয়েন না। নিজেরা সৎ হন, নিজেরা ভালো হন। মানুষ বলবে আমাদের ওই যুব দলের নেতারা ভালো, বিএনপির ওই ছাত্র দলের নেতারা ভালো, বিএনপির নেতারা ভালো। আপনারা মনে করেন না ক্ষমতায় চলে আসছেন, জনগণের ভোটের মাধ্যমে আমাদের ক্ষমতায় আসবে আসতে হবে। তারেক রহমান বলেছেন অনেক কঠিন একটি নির্বাচন হবে আগামী দিনে। অতএব উত্তরা কোথায় কি হচ্ছে, কোন আনাচে কোন কোনায় কোন ঘটনা ঘটছে, সব কিছু আমল নামা বিএনপির হাতে আস্তে আস্তে চলে আসছে। আমরা জানি অনেক ক্ষেত্রে আমরা হয়তো কিছুটা শিথিলতা দেখাচ্ছি অনেক জায়গায়, কিন্তু কেউ ছাড় পাবেন না দয়া করে। ষড়যন্ত্র করছেন কিছু রাজনৈতিক দল, আমি নাম বলবো না, তারাও ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে ছিলেন। আপনারা বিএনপির উদ্দেশ্যে বলেন, বিএনপি বাংলাদেশের শত শত হাজার নেতাকর্মী বহিষ্কার করেছে, গ্রেফতার করেছে। কতজন নেতাকর্মী আপনাদের বহিষ্কার আপনারা করেছেন, কতজন নেতাকর্মী আপনাদের দলের আপনারা বহিষ্কার করে গ্রেফতার করিয়েছেন, সেই নজির আপনারা দেখান। সংস্কার এবং আপনারা হত্যা নিয়ে কথা বলছেন। আরে ভাই, বিএনপি তো আগেই, বিএনপির এক দেড় হাজার লোক খুন হয়েছে, গুম হয়েছে, শহীদ হয়েছে, ধরে নিয়ে যাওয়া হয়েছে, হাত পা কেটে দেওয়া হয়েছে, পায়ের নখ উঠায় ফেলা হয়েছে, অনেক অমানসিক অত্যাচার হয়েছে বিএনপির উপরে। বিএনপিকে এগুলার বিচার করবে না? অবশ্যই করবে, যারা এর সাথে জড়িত আছে আইন অনুযায়ী। তাহলে আপনারা বলছেন বিচার আগে, বিচার তো চলমান, একটা বিচার, হত্যার বিচার এক মাসে করা যায় না। এই সরকার অবশ্যই বিচারের কাজ হাতে নিয়েছে, করছে, এবং আমরাও চাই অতি দ্রুত বিচারের কাজ করা হোক এবং সংস্কার যেটা প্রয়োজন সেটা অবশ্যই করবে। এবং বিএনপিও ঘোষণা করেছে, আপনারা আসেন, আমাদের সাথে বসেন, আলোচনা করেন, চলমান প্রক্রিয়া সংস্কার যেখানে যেটা লাগে আমরা সেটা প্রয়োজনে গ্রহণ করে একসাথে মিলে আমরা এই দেশটাকে চালাই। আপনারা কি বিগত সময়ে পিআর পদ্ধতি নিয়ে কি কোনো আন্দোলন করেছে কোনো দল? আওয়ামী লীগের বিরুদ্ধে যে আমরা আন্দোলন করলাম, জামাত ইসলাম, বিভিন্ন দল, কোনোদিন কে পিআর পদ্ধতি নিয়ে কেউ কথা বলছে? হঠাৎ এখন আই না সামনে পিআর পদ্ধতি। আরে ভাই, এটা তো বুঝি না আমরা পিআর পদ্ধতি কি। এই এলাকায় একটা লোক ধানের শীষে দাঁড়াবে, দাঁড়িয়ে পাল্লায় যদি আপনারা ইলেকশন সারা দেশে নমিনেশন দিতে পারেন, ভোট ভালো দেন, দাঁড়াবে। আমার যে প্রার্থী বিএনপির প্রার্থী দাঁড়াবে, আপনারা যদি বিএনপির প্রার্থী খারাপ থাকে সমালোচনা করবেন, তার খারাপ দিক তুলে ধরবেন, ভালো দিক হইলেও ভালোটা অবশ্যই আপনাদের গ্রহণ করতে হবে। বিএনপি যদি একটা অনেক বড় রাজনৈতিক দল, অবশ্যই আমরা বিশ্বাস করি মহান সৃষ্টিকর্তার উপর আমাদের বিশ্বাস আছে, আপনাদের উপর বিশ্বাস আছে, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। এবং বিএনপি ক্ষমতায় এসে অতীতের সকল কিছু পিছনে ফেলে সামনে সুন্দর একটি সুন্দর বাংলাদেশ গড়বে বিএনপি। আমি।